ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে ভাবছিলাম মদিনায় আক্রমণ করা যাবে, ওরে বাপরে বাপ, মুসলমানরা দেখা যায় আগের চেয়ে আরো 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 বেশি শক্তিমান হয়েছে, তাদের জোশ এবং জজবা দেখে আরো বেশি বেড়ে গেছে। জাইশে উসামা প্রেরণ করা, এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন একটা সিদ্ধান্ত ছিল যে এক সিদ্ধান্তের মাধ্যমে সারা দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। এক সিদ্ধান্তের মাধ্যমে সমস্ত শক্তির সমস্ত শত্রুর চোখ নিচে নেমে গিয়েছে। এক সিদ্ধান্তের মাধ্যমে সমস্ত শত্রুকে কঠিন বার্তা দেওয়া হয়েছে, খবরদার সোনার মদিনার দিকে যদি কেউ চোখ তুলে তাকাও, আবু বকর তার চোখ উপড়ে ফেলবে। ভাই, গুরুত্বপূর্ণ সময়ে সাহসী সিদ্ধান্ত নিতে হয়, তনমন করা চলবে না। দুর্বলতা ভীতি প্রদর্শন করলে শত্রু আপনার ঘাড়ে চেপে বসবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই ঐতিহাসিক সিদ্ধান্তের মাধ্যমে উম্মত এটা বুঝতে পেরেছে। যাকাত অস্বীকারীদের মাধ্যমে আবু বকর সিদ্দিক কঠোর সিদ্ধান্ত গ্রহণ করলেন। তিনি বললেন, ওয়াল্লাহি লাউ মানাউনি ইকালান কানু ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লামানাতু লাকাতালতুহুম আলা মানিহা। আমার নবীর যুগে যেই ব্যক্তি যেই ব্যক্তি উট যাকাত দেওয়ার সময় উটের গলায় একটা রশি বেঁধে দিত, আজ যদি সে মনে করে নবীজি নাই, সুতরাং আমি আবু বকরকে এখন শুধুমাত্র উট দিব, উটের গলার রশি দেওয়ার দরকার কি? খবরদার মনে রেখো, আমার নবী ইন্তেকাল করেছেন, ইসলাম ইন্তেকাল করে নাই। নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নবীর আদর্শ দুনিয়া থেকে বিদায় নেয় নাই, নবীর দিন দুনিয়া থেকে বিদায় নেয় নাই। আমার নবী দিনকে যে অবস্থায় রেখে গিয়েছেন, নবীর দিনের উটের গলা থেকে একটা রশি খুলবার যদি কেউ দুঃসাহস করে, আবু বকর সিদ্দিক তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, নারায়ে তাকবীর।